তাআলা রব্বুল ইজ্জত, যিনি রব, যে মালিক, যে হায়াতদাতা, যে মউতদাতা, জাহান্নামের খাতা থেকে নাম কাটিয়ে জান্নাত দিবার নিমিত্তে আমাদেরকে এই কোরআনে মজলিসে, কোরআনে বাগানে, কোরআনের জালসায় দুনিয়াবি কাজ থেকে ফারেক করে সুস্থ রেখে এখন অবধি পর্যন্ত মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন। গলার আওয়াজটাকে উঁচু করে সকলেই শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? মুহতারাম হাজিরিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, শাফিউল মুজরিমিন, যার ওসিলায় আল্লাহ তাআলা সবাইকে বানিয়েছেন, আল্লাহ তাআলা সব কিছু দিলেন, যাকে উদ্দেশ্য করে, যাকে ভালোবেসে আজকে যুব সমাজ এই একটা কোরআনে মজলিসের আয়োজন করেছে, কথা বলেন ঠিক কিনা? সেই মহান মানবের প্রতি সকলে দরুদ সালাম পাঠ করি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সরাসরি আলোচনায় যাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলিয়া দিন গোটা দুনিয়ার মানুষদেরকে, মুসলমানদেরকে, আপনার উম্মতদেরকে বলে দেন, হে আমার উম্মতরা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে বললাম, ওই বান্দা যেন আপনি নবীর অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, এত ভালোবাসা, এত রহমত গোটা দুনিয়া খুঁজলেও পাওয়া যাবে না। ছোট্ট মানুষ, নাম হলো তালহা। সাহাবীর নাম কি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র 12 বছর বয়স, এত নবীরে ভালোবাসতেন, এত নবীরে মহাব্বত করতেন, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যদি আপনারা একটু সময় আমাকে দেন, সামান্য সংক্ষিপ্ত করে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ।
একটু দেওয়া যাবে কি? 5 থেকে 7 মিনিট।
শিডিউল নষ্ট হয়ে যাবে। আপনি বলেন, 2-4 মিনিট বলেন।
তালহা ছোট্ট মানুষ, বাবার সাথে নবীর দরবারে চলে গেছেন। আল্লাহ বলছে, যদি আমারে ভালোবাসতে চাও, আমার নবীরে ভালোবাসো। বাবার সাথে নবীর দরবারে ওয়াজ শুনতে গেছেন। ফেরার সময় তালহা বারবার পেছনের দিকে তাকায়, পেছনের দিকে তাকায়। তালহার বাবা ডাক দিয়ে বলে, তালহা, তুমি যাইতেছো সামনের দিকে, কিন্তু পিছনের দিকে বারবার কেন তাকাও? বুঝতেছি না, বুঝতেছি না। তালহা বাবারে বলে, ও বাবা, নবীর সামনে বসিয়া তুমি নবীরে দেখছো, মনটা ভরিয়া বলেন সুবহানাল্লাহ।
ছোট্ট মানুষ
বলতেছে, বাবা, ও বাবা, আমি তোমার নবীরে মহাব্বত করি, ভালোবাসি। সামনে ছিলাম না পেছনে ছিলাম, কিন্তু ভালো করে দেখতে পারি নাই। ও বাবাজি, তাকায় দেখো, তোমার নবী আমার নবী কলিজার টুকরা রাহমাতাল লিল আলামিন দরওয়াজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমাদের দিকে দেখতেছে। ওই যে চাঁদ মাখা মুখটি আমার নবীর, সুন্দর একটা চেহারা, আমি বারবার দেখতেছি, বারবার দেখতেছি, যাতে আমার মনটা ভরে যায়। ও বাবাজি, এই কথা বলতে বলতে তালহা কান্দে ফেলে দিলেন। বাবা এবার ডাক দেখো, তালহা, তুমি আমার নবীরে দেখতেছো, ভালো কথা, কিন্তু তুমি কান্না করো কেন? তালহা এবার ডাক দিয়ে বলতেছেন, বাবাজি, আমি এটা ভাবতেছি, আমার নবী এত সুন্দর মানুষ, তাইফের মানুষরা কেমনে আমার নবীরে মারলো? তালহা কান্দে, বারবার বাবারে ডাক দে কয়, ও বাবা, আমি আপনার নবীরে খুব ভালোবাসি। তালহার বাবা বলে, ঠিক আছে, তুমি নবীর কাছে চলে যাও। বলার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে তালহা চলে গেছেন আল্লাহর রাসূলের কাছে। যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ছোট্ট সন্তান কোলের মধ্যে জড়ায় এনেছে, বলেন আল্লাহু আকবার। তালহা ডাক দেখো, আল্লাহর হাবিব, দূর থেকে দেখতেছিলাম, কিন্তু আমার মনটা ভরতেছিল না, চক্ষুটা জুড়াইতেছিল না। এই জন্য নিজের ইমোশনালকে, নিজের ভালোবাসাটাকে আটকাইতে না পেরে আপনার কাছে চলে আসছি। আল্লাহর হাবিব পরীক্ষা করার জন্য তালহারে নামায় দিয়ে বলে, ও তালহা, তুমি আমারে কেমন ভালোবাসো? তালহা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
পরীক্ষা করার জন্য আল্লাহর হাবিব বলেন, ও তালহা, তুমি সবার চাইতে বেশি ভালোবাসো, তাকায় দেখো ওখানে কে দাঁড়ায় রয়েছে। কয়, আমার বাবা দাঁড়ায় রয়েছে। তুমি কি তোমার বাবার চাইতেও বেশি ভালোবাসো? তালহা বলতেছে, শুধু আমার বাবা না, গোটা দুনিয়ার মধ্যে যারা আছে সবচাইতে বেশি ভালোবাসি। ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য তালহারে ডাক দেখায়, তোমার কোমরের ভিতর কি? ছোট্ট একটা তরবারি। তালহারে কয়, ও তালহা, তরবারিটা বের করো, তুমি যদি এইটা দিয়ে তোমার বাবারে মারতে পারো তাহলে বুঝবো তুমি আমাকে সব চাইতে বেশি ভালোবাসো। বলেন তো, কায়দা না বেকায়দা? কথা বলেন, কারে মারতে পড়ছে? বাবারে মারতে পড়ছে। কোন সন্তান কি কখনো বাপরে মারতে পারে? কিন্তু এই যুগের কলঙ্কার সন্তান বহু আছে যারা বাপরে ধরে পিটাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যুগে, এই সময়ে, এই জামানায় বহু কুলঙ্গার সন্তান জন্ম নিয়েছে যারা বাবার মতো মানুষের গায়ে হাত তুলে। কথা বলেন ঠিক কিনা? ভাই, যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি, খবরদার, বাবারে কষ্ট দিও না। মায়ের মনে কষ্ট দিলে মা তাও মাফ করে, কিন্তু বাবা সহজে মাফ করতে পারে না। তালহারে বলার সঙ্গে সঙ্গে তালহা একবার নবীর চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, একবার নিজের চেহারার দিকে তাকায় আর তরবারের দিকে তাকায়, কানতাছে কানতাছে। সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, হায়, ছোট্ট মানুষ কি এমন পরীক্ষায় পড়ে গেল, কেমনে কি হবে? তালহা একবার নবীর দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়। আসমানের মালিক রে মনে মনে ডাক দেখে, আল্লাহ, ভালোবাসার পরীক্ষায় ফলাইছো ভালো কথা, আমি তোমার কাছে জয়ী হইতে চাই। বলেন সুবহানাল্লাহ। তালহা সঙ্গে সঙ্গে তরবারিটা বের করে বাবার দিকে যাওয়া শুরু করছে। সমস্ত ফেরেশতারা, সমস্ত সাহাবায়ে কেরামরা এক বাক্যে আল্লাহ বলে চিৎকার দিয়ে বলে, আল্লাহ, বহু পাগল দেখেছি, এমন ছোট্ট পাগল কখনো দেখি নাই। বাবারে মারার জন্য যাইতেছে, কেমনে আরে সামলাইবে, দৌড় দিয়ে চলে গেছে। রাসূল আমার মুস্কি মুস্কি হাসে। ফেরেশতারাও ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, দেখছেন নি কতটুক বাচ্চা আপনার নবীর প্রেমে পাগল। সুবহানাল্লাহ।
নবীর প্রেমে পাগল হয়ে গেছে, বাবার সামনে চলে গেছে, তরবারিটা মারবে মারবে ভাব। এমন সময় পেছন থেকে আল্লাহর হাবিব ডাক দে কয়ে, তালহা থাম, তুই পরীক্ষায় পাশ করে ফেলছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কিছুদিন পরে, সংক্ষিপ্ত করতেছি ভাই, সময় হাতে কম। কিছুদিন পরে তালহার বাড়িতে খোঁজ খবর নিতে গেছে। আল্লাহ বলছে, যদি আমারে ভালোবাসতে চাও, আমার নবীরে ভালোবাসো, তাহলে আমারে পাইবা। এইটার পরীক্ষা দেওয়ার জন্য ছোট্ট একটা ঘটনা টানতেছি। কিছুদিন পর আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে তালহার বাড়িতে গেছে। আনন্দ চিত্তে খুশিময় মুহূর্তে নে বারবার ডাক দে কয় দরজার পাশ থেকে, ও তালহা, আমার প্রেমে পাগল তালহা, তুমি কোথায়? একটু আসো না, একটু আসো, তোমার সাথে মোলাকাত করি। হাই, তালহার সাথে সাক্ষাৎ হয় না, তালহার কোনো জবাব নাই। বারবার ডাক দেখো, তালহা তুমি কোথায়, একটু আসো না, তোমারে দেখি। কিছুক্ষণ পর দেখা যায় তালহার বাবা চোখের পানি মুছতে মুছতে চলে আসছে। তালহার বাবারে ডাক দেখো, তালহার বাবা তুমি কান্দো কেন? তোমার তালহা কোথায়? আমি একটু মোলাকাত করতে চাই। বাড়ির পাশ দিয়ে যাইতেছিলাম, একটু দেখা করার জন্য আসলাম। ও ভাই, বাবা হুক হুক করে কান্না শুরু করছে। কান্না দেখে নবী জড়ায় ধরছে, বলেন সুবহানাল্লাহ। জড়ায় ধরে বলে, ও তালহার বাবা, কি হয়েছে তুমি আমারে জানাও। নবীরে জড়ায় ধরে তালহার বাবা কয়, আপনার তালহা আর দুনিয়াতে নাই। আল্লাহর হাবিব শোনার সঙ্গে সঙ্গে কলিজাটা কেঁপে উঠছে। হায়রে আমার পাগল প্রেমিক, নাই নাই, দুনিয়ায় নাই। তালহার বাবার ডাক দেখো, তালহা বিদায় নিল, তুমি আমারে জানাও না কেন? তালহার বাবা কয়, শুনছেনি আপনারা তো পাগল, ওসিয়ত করে গেছে আপনার তালহা, যদি আমি দিনের বেলায় মারা যাই আমার নবীর খবর দিও, যদি রাত্রিবেলা মারা যায় আমার নবীর খবর দিও না। তালহার বাবা জিজ্ঞেস করে, বাবা তালহা কেন রে রাত্রে খবর দিব না? তালহা চোখের পানি ছেড়ে কান্না করে বলছে, আল্লাহ, না জানি রাত্রিবেলা আসার সময় কোন জানি কাফের আমার নবীর আঘাত করে। আল্লাহু আকবার! কি ভালোবাসা! চিন্তা করতেছে যদি রাতের বেলায় আসে, কাফের বেঈমান মুশরিক সব পথের ধারে দাঁড়ায় থাকে, কে জানি কোথা থেকে আমার রাসূলের উপর আটক করে বসে, আঘাত করে বসে। যদি আমার কারণে আমার রাসূলের উপর আঘাত আসে, আমি তালহা কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। বয়স কত? 12 বছর। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমারে ভালোবাসতে চাও তাহলে আমার নবীরে মহাব্বত করো। শেষ সময় আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, চলো কবরের পাশে যাই। আল্লাহর হাবিব কবরের পাশে যাওয়ার পরে নিজের ইমোশনাল ধরে রাখতে পারে নাই, কাঁদতেছে আর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, আমার তালহা আমাকে এত ভালোবাসে, আল্লাহ তালহাকে তুমি নিজের করে নিও। জিব্রাইলের মাধ্যমে সঙ্গে সঙ্গে খবর পাঠাইছে, তুমি যে আমার নবীরে বলো, তালহা যদি আমার নবীর হয়ে থাকে তাহলে ওই তালহা আমি আল্লাহর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় আমার শেষ। আমি আপনাদের এলাকারই সন্তান, নাংলু পশ্চিম পাড়া আমার বাড়ি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনের এই মাহফিলে শুধু এইখানে নয়, গোটা দেশে নয়, বিভিন্ন জায়গায় এই কোরআন নিয়ে চলাফেরা করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলেই দোয়া করবেন। আমি আপনাদের।